হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। ফার্স্টে শপের ফুল ভিউটি একটু দেখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই শপটাতে কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাওয়া যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। কিন্তু আপনারা এই শপে সব রিজনেবল এই গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে ফাড়ের অনেক গজ কাপড়ের কালেকশন আছে, আপনারা এগুলো আলাদা একটা ভিডিও পেয়ে যাবেন। ওকে, আজকে যে ভিডিওটা দেখাবো সেগুলো তো মূলত আমরা এই যে এগুলো দেখাবো, কুচি গজ কাপড়। আমি ফার্স্টে শপের লোকেশনটা একটু বলে নিই। মা বাবার দোয়া ম্যাচিং সেন্টার, দোকান নং 51, বিল্ডিং নং 4, দ্বিতীয় তলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নাম্বারগুলো কিন্তু এই যেখানে দেওয়া আছে, নাম্বারগুলো কিন্তু স্ক্রিনেও দেওয়া থাকবে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনারা দোকানে না এসে হচ্ছে গিয়ে যে কোনো দেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান। ওকে ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এগুলো কি সব এক কালারই হয়?
জি এক কালার, জি এগুলো এক কালার, জি শেডেরও আছে আমার কাছে।
শেডেরও তো হয়, সেগুলো আছে আপনার কাছে?
জি জি আর এক কালার গুলো দেখাই।
আচ্ছা, আমরা ফার্স্টে এক কালারগুলো দেখি।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটা বটল গ্রিন।
হুম
এই যে এগুলো দিয়ে কি কি বানায় আমি ফার্স্ট একটু বলে নেই। এগুলো দিয়ে কিন্তু আপনারা প্যান্ট বানাতে পারেন, প্লাজো বানাতে পারেন। খুবই খুবই কাপড়গুলো কিন্তু খুবই ভালো। আপনি যে রেডিমেডগুলো কেনেন সেই কাপড়গুলো কিন্তু একটু নর্মাল হয় জাস্ট, কিন্তু এই কাপড়গুলো যদি কিনে আপনারা বানান খুবই ভালো হবে জিনিসটা। প্যান্ট, প্লাজো, ব্লাউজ, তারপরে হচ্ছে এগুলো কি শাড়ি বানায়, শাড়ি, বোরকা, তারপর আবায়া, যে যেটা চান।
বোরকা, বোরকা, হ্যাঁ শাড়ি বানা, বোরকা বানা, হ্যাঁ ভাইয়া,
অনেক সুন্দর লাগে কাপড়গুলো, কতটা গ্লেজি দেখেন, খুবই ভালো কাপড়গুলো। আপনারা না ধরলে বুঝতে পারবেন না আসলে যে কাপড়গুলো কতটা সফট। এটা পানা কতটুকু আছে?
এগুলো হচ্ছে 3.5 হাত পানা।
3.5 হাত পানা। প্লাজোতে কতটুকু লাগবে?
প্লাজোতে 2.5 গজ লাগবে, যে পিস পিস কাপড় তা লাগবে।
2.5 গজ লাগবে।
অনেকে বেশি ডোলা দিলে 3 গজ লাগবে।
3 গজ। যারা একটু হেলদি আছেন তারা হচ্ছে, যারা একটু বেশি লুজ বানাতে চান তারা 3 গজ নেবেন। আচ্ছা, বোরকাতে কতটুকু লাগে?
বোরকাতে লাগে মনে করেন না 4 গজের মতো লাগে, যেহেতু কুচি জিনিস তো 4 গজের মতো।
4 গজ লাগে। ওকে, এটা এই কালারটা কি কালার বলে? এই কালারটা অনেক সুন্দর, সুরমা কালার, গ্রিন কালার, সব কালার আছে।
সুরমা কালার বলে এটাকে, কি কালার? হ্যাঁ
আমি একটু ক্লোজ করে দেখিয়ে দেখেন, ইয়েলো থেকে শুরু করে সব কালার আছে।
গ্রিন আছে, ইয়ে
আচ্ছা, আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে আপনারা একদম রিজনেবল প্রাইস এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এখানে মাত্র 200 টাকা গজ। অন্যান্য শপে আমি যে দেখেছি 300, 350, 400 টাকা করেও কিন্তু সেল করে, কিন্তু এই ভাইয়ের দোকানে মাত্র 200 টাকা, একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, কফি কালার, তারপর সব কালার আছে, ওই যে গোল্ডেন কালার আছে, পিঙ্ক কালার আছে, সব কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। আপনারা এখান থেকে যে যতটুকু নিতে চান নিতে পারবেন, দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। আচ্ছা, এখানে শেডও দেখতে পাচ্ছি,
শেড শেড আছে।
এই যে এখানে হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে আছে। এটাও কি সেম প্রাইস?
না না এগুলো প্রাইস আর বেশি, এগুলো 300 টাকা করে।
এটা কত? এটা 300 টাকা। আচ্ছা, শেডেরগুলো নিতে চাইলে 300 টাকা গজ। ওকে, এই যে একটা শেড, এই শেডটা অনেক সুন্দর। ওকে, এখানে আরো আছে, আমি একটু দেখিয়ে দিই। দেখেন শেডগুলো আসলে একটু খুলে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এছাড়া আর সেটা আসবে, এগুলো ছাড়া সেট পেন্ডিং এ আছে,
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক শেড কিন্তু আসবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে, ভাইয়া কিন্তু দেখিয়ে দিবে আপনাদের কালারগুলো।
গোডাউনে আছে। হ্যাঁ গোডাউনে আছে।
এই যে দেখেন অনেক শেড আছে, শেডের কিন্তু অভাব নেই, অনেক সুন্দর সুন্দর শেডগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। ওকে, এগুলো 300 টাকা গজ।
সেগুলো 300 টাকা। আর একটা
আপনারা অন্যান্য শপে কিন্তু এগুলো অনেক বেশি প্রাইসে সেল করে থাকে, আপনারা এখান থেকে নিলে একদম হোলসেল প্রাইসটাই কিন্তু ভাইয়া রাখবে। আচ্ছা, আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু কম রেটে আপনারা কোথায় পাবেন সেই ভিডিওগুলো আপনাদের দেওয়ার জন্য। আচ্ছা, ওকে, এটা অনেক সুন্দর। এই যে একটা আছে পিঙ্ক আর হচ্ছে হোয়াইটের মধ্যে। ওকে, এটা কিন্তু শাড়ি বানালেও সুন্দর লাগবে। আচ্ছা, সবগুলো কিন্তু খুবই গ্লেজি কাপড়, আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিয়ে দেখেন কতটা গ্লেজি কাপড়গুলো। আর এগুলো রংগুলো তো এরকমই থাকবে না, ধুলেও কিচ্ছু হবে না ধুলে, রং কষ একদম গ্যারান্টি দিচ্ছে ভাইয়া।
একই থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এগুলো।
দেখেন কত সুন্দর, এখানে কয়টা শেডের মধ্যে আছে, খুবই সুন্দর। 300 টাকা গজে পেয়ে যাবেন শেডের গুলো।
আরেক কালার এগুলো।
আর এক কালারগুলো 200 টাকার। অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।